হ্যালো গাইজ, এই যে ভাগনার জন্মদিন।
না, ড্রেস চেঞ্জ করা হলো তো।
বাবা হাই বলে দাও। কেন ওরকম করছো মুখটা? হাই বলো, হাই।
হ্যাঁ বল।
এই বার্থডে বয় হাই বল। হাই, কেমন লাগছে বাবু তোর আজকে বার্থডেতে? ভালো লাগছে? পড়াশোনা করার পরে বার্থডে মানে কেক কাটতে বসলি বল। আজকে একটা অঙ্ক ভুল করিসনি তারপর, তাই না? ম্যামকে বকা দিতে হলো না। এই সবাই চলে এসেছে, এখন কেক কাটবে, এর জন্যই ওয়েট করা হয়েছিল, যেহেতু পড়ছিল। বার্থডে কি লেখা আছে রে? ও তোর নাম, তোর নাম লেখা আছে না?
আবার নাম লিখেছে।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও করো।
হ্যাঁ, তোমার নামই তো, তোমার নামই তো হলো।
আবার নাম লিখেছে তোমার
ওই দেখে নেবা, দিদির ইয়েতে।
দিদির কাছে যা না, মাসির কাছে যা।
কেউ কি কাশিং রাইডিং শিখছিল প্রথম প্রথম?
কাশিং রাইডিং শিখছিল প্রথম।
এই যে এগুলাই বাজে লাগে।
যা যা যা, দাদার কাছে বস।
আসো।
মামাম এবার আমাকে নাও তো।
ও
আসো।
আরো লেট করে।
বার্থডে গা
আবার
সরি, বার্থডে বয় গাল বলছে কেন?
রোস্ট করে দিয়েছে, রোস্ট করে দিয়েছে।
বার্থডে বয়। এই সে বাবু এদিকে আয়, তুই চলে আয়। আয় তুমি চলে আসো, আসো।
যা না রে, তুই যা।
চলে আসো ওইদিকে, যাও যাও,
এই পাশে আসো তুমি, এই পাশে,
যা।
চলে আয়, চলে আয়, সবাই চলে আয়।
এই আমাদের ক্লিপ করবি, আমাদের ক্লিপ করবি,
এই পাশে আসো।
হ্যাঁ চলে আয়, হ্যাঁ চলে আয়।
আমাদের ক্লিপ করবি। দাঁড়াও সাথে এদিকে।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, না,
আরে দাঁড়াও, চলে আসবো। রানী ওইদিকে কেন? না না,
ও আসি, আসো এদিকে।
একটু চেপে সাথে চেপে।
এবার কি গান করবো?
তুমি
আর কি গান করবো? ফোলা ফোলা
জনগণ মন অধিনায়ক।
বর্ষাকালে।
এ মা কি বলে,
এই কালো কালো মুক্ত ঝরে,
কি অবস্থা!
এ মা।
আরে হ্যাপি বার্থডে লাগাও গান।
কালা है तो क्या दिल কালা है।
এই হ্যাপি বার্থডে। এই রানী হলো, ব্যাস।
হ্যাঁ,
বাবুরা একজনকে দিচ্ছে পোস্ট, রাজকে দিচ্ছে।
আর তোমাকে কে রাজকে যাও, আমাকে দাও, তুমি দাঁড়াও।
হ্যাঁ, আমাদের দিকে তাকাস নি আমাদের ক্যামেরায়।
না না, আমি দাঁড়াচ্ছি না, তুমি না না, আমি ক্যামেরায় দাঁড়াই না,
হচ্ছে
হ্যাঁ
আমি ক্যামেরায় তুলি না ছবি।
1 কোটি টাকা ইনকাম করেছে।
কিসের
1 কোটি টাকা ইনকাম করে দিছে
বাবা এদিকে তাকা।
গেমে? বাবা
বাবা।
তোর গেমে? ও 1 কোটি টাকা।
আচ্ছা বাবা, তুমি এবার দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও, সবাই দাঁড়িয়েছে।
এবার দাঁড়া, এই কেকটাকে এইদিকে ভাঙলো কিভাবে?
হ্যাঁ সবাই দাঁড়িয়েছে। আরে ওই প্যাকেটটা সঙ্গে
ওরে
ও আমি হচ্ছে কি জান, বাবু আনার সময় একটু চেটে খেয়েছি।
আমিও তাই বললাম।
এই ছোটবেলা তাই করতো কিন্তু। হ্যাঁ সব বাচ্চারা কেক যদি আগে দিয়ে নিয়ে আসা থাকে খুলে খুলে খালি দেখবে
এই তুল, এই এদিকে তাকা, তুলছে।
ও তাকাও।
কখন কাটবো।
ডোনা ডোনা এরকম করে নিয়ে
আরে ছবি তুলছে, দাঁড়া না।
ও ছবি তুলছে?
না না, ছবি রেডি ফেডি করে পোস্ট টোস্ট নিয়ে এভাবে উঠলাম, এখানে দেখবো কে ভালো করে আছে।
ও না না না, এমনি। ও মানে এমনি সব ন্যাচারাল কেমন লাগে তাকে
ও বাবা, এবার ক্যামেরাম্যান
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওগুলোই হলো আসল ফটো, ওগুলোই।
পোস্ট না, ঠিক বলেছো, এটাই হচ্ছে আসল। হ্যাঁ
আর এমনিতে এই রেডি রেডি রেডি
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, এবার তুমি বাবা
সবাই রেডি হয়ে থাকবে।
ওরে ভালো লাগে না।
তুমি এবার এটা জ্বালিয়ে দাও ক্যান্ডেলটাকে।
ফ্যানটা অফ করতে হবে, ফ্যান অফ করতে হবে।
সবাই করো, রানী অফ করে দাও একটু।
হ্যাঁ মামা ফ্যান অফ করো, ফ্যানের পাশে উপরে।
হ্যাঁ এ বাবা গরম করবে তখন আনুক না রে।
এ বাবা।
আমি তো জানি তুই।
না, এসে করে টেবিলে কি করে ঢুকাবো?
তোর কাছে ফানি পিকচার ছাড়া কিছু এক্সপেক্টও করি না আমরা।
না, এখানে দাঁড়িয়ে
আজই সবাইগুলো আছে তো।
ঘরটা খুলো, দরজাটা পায়ে লাগলো হাওয়াটা। বেলুনটা এদিকে এদিকে।
এগুলা ঘরে কেউ আ করে থাকবে, কেউ কথা বলতে চাইবে না, হাতটাই ভিডিও হচ্ছে বাবু।
হবে না। ওই করে যাচ্ছে তো, কি করবে? কথা বলো।
এই আমার ভয় লাগে বেলুনটা।
এখন না।
আমার গানেই মানে তালিটা লাগাবে আর কি।
তোর মতো নিয়েছো ইসে মোমবাতি।
দাঁড়াও, জ্বলুক।
মোমবাতি।
হ্যাঁ।
জ্বলুক। এবার ক্ল্যাপ আগে করবি, তারপরে।
তুমি কি ভেবেছিলে দাঁত খোঁচানো? আমি তো প্রথমে তাই ভেবেছিলাম দাঁত খোঁচানো।
এই দেখো, এই দেখো।
এই দেখো মোটরওয়ালা।
আরে আমরা করেছি বলে তো তুই নিয়েছিস দাঁত খোঁচানো, তোর এত ভালো লেগেছে।
এই হ্যাপি বার্থডে বল।
এবার ও কাট এসে নে।
ছবি আমি
হ্যাঁ।
এ বাবা, আগে এটা ইয়ে করবে, তুলবে তো নাকি?
হ্যাঁ। Happy birthday to you, happy birthday, happy birthday to you Sayan বাবা।
বাবা।
Happy birthday.
Happy birthday.
হ্যাঁ, সৌমেন, সরি। আর কি যেন বলে, কি একটা গান আছে না, জন্মদিনের আসার কি গান, গানটা যেন আছে না? তোমায় আমি কি দিব উপহার। হেলমেট কই? হেলমেট কি ছিল?
ফ্যানটা দিয়ে দাও।
দিব
ছোট করে কাটো বাবা।
বাবা কি করে কাটছো?
ছোট করে।
ও মাঝখান দিয়ে কি করলো?
কি করলো?
কাটছে, কাটছে,
পাতাগুলো ভাঙবে না, পাতাগুলো ভাঙবে না।
ওকে খাওয়াও, কেক খাওয়াও, কাকু একটু কেক খাওয়াও।
হেলমেট আছে।
পাতা খাবি? তুই কি ছাগল?
তুমি একটা পাগল।
এই থালাটার উপর
হ্যাপি বার্থডে।
হ্যাঁ, খাও।
কি?
একটু করে দাও, কেকটা দিও বাবা কেটে। এই থালাটা দাও, পড়ে যাবে নাকি?
খাওয়াটা বসো, খাওয়াটা বসো।
নাও, খাও।
গরম হচ্ছে
না না না, গরম না।
গরম লাগছে।
ও বাবাকে খাওয়া যাবে নাকি?
খাওয়া, এই।
এই নে, খালি?
রাত, এই রাত, খাওয়া।
দে, খাওয়া দে।
এ বাবা।
আমি কালকে খাওয়াচ্ছি, আজকেও খাওয়াবো।
তুই তো কিচ্ছু রাখিস না, আশীর্বাদ দিব কিভাবে?
রানী।
আশীর্বাদ এমনিতে, ওগুলো সব রিচুয়াল হয়ে গেছে।
ও কালকে রাত্রি 12টায়।
হ্যাঁ, রাত্রি 12টা খাওয়া দিতে হবে।
হাত দিয়ে
তারপরে আজকে সকালে পায়েস খাই।
এই চলে আসো।
কি?
ওই ওপরে এটা এখানটায় দিব।
হ্যাঁ, থালাটা দে, থালাটা, হ্যাঁ, বাবা।
এখানটা ভালো হবে না?
হ্যাঁ।
না, হাতটা ধুতে পারো না, ফ্রেন্ডকে খাই দেবো, ওই আন্টি আসছে।
মাম্মা হয়েছে তো?
ওই যে সরো তুমি।